Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চাল কুমড়োর মোরব্বা। এর জন্য আমার লাগছে চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আমরা এভাবে কেটে ফুটো ফুটো করে নেব। এখানে আমরা চিনি নিয়ে নিয়েছি দু কাপ, এখানে একটা দারচিনির টুকরো নিয়ে নিয়েছি, দুটো এলাচ নিয়ে নিয়েছি, চুন নিয়ে নিয়েছি, এখানে আমি জল নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, চাল কুমড়োগুলোকে এইভাবে কেটে নেব, তারপরে এটাকে পুরো ধুয়ে নেব, তারপরে এটাকে পুরো কিন্তু আমি ফুটো ফুটো করে নেব কাঁটা চামচ দিয়ে বা টুথপিক দিয়ে, এরকমভাবে পুরো ফুটো করে নিতে হবে। যতটা আমরা পারবো ফুটো করতে ঠিক ততটাই করে নিতে হবে। যত বেশি ফুটো করে নেব তত ভালো হবে জিনিসটা। এইভাবে আমি ফুটো করে নেওয়ার পরে আমি জল দিয়ে ধুয়ে আমি সারা রাত বা দশ থেকে বারো ঘন্টা চুন জলে ভিজিয়ে রেখে দেব। তারপরে আমি উঠিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যত বেশিক্ষণ আমি এটাকে চুন জলে ভিজিয়ে রাখবো তত কিন্তু এটা সাদা হয়ে আসবে। আর লক্ষ্য রাখতে হবে যেন কুমড়োটা একটু পাকা হয়। আপনারা চাইলে কিন্তু ফুড কালারও ইউজ করতে পারেন, আমি ফুড কালার ইউজ করব না। আমি এবার এটাকে খুব ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমরা যে চুন দিয়ে পান খাই সেই চুনটাই নেব। এই যে আমি কিন্তু দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখার পরে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি চিপে চিপে ভেতর থেকে যে রসগুলোকে বের করে নেব, নিয়ে আমি এই জলটাতে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি সবগুলোর রসটা বের করে নেব। এই যে আমাদের এতটা কিন্তু জল বেরিয়ে এলো। এবারে আমি যেটা করব, এবারে আমি আরও একবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে আমি তুলে নিচ্ছি এখান থেকে। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, আমার জলটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি চাল কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, দশ থেকে পনেরো মিনিট। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এটা সেদ্ধও হবে, আবার কিন্তু গলেও যাবে না, একটু শক্ত শক্ত থাকবে।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপির নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এবারে একটু ঢেকে রাখছি। আমি দশ মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিচ্ছি, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি, তারপরে আমি নামিয়ে নেব। এই যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে, নরম হয়ে এসছে। আর পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি, আবারও একটু ঢেকে রাখছি। এই যে পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি। এই যে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে এর থেকে বেশি সেদ্ধ করব না। এবারে আমি ছেঁকে নিচ্ছি। আমি ঠান্ডা জলে দিয়ে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধটা করব। এই যে এরকম হবে, এরকম গলে যাবে না, আবার কিন্তু শক্তও থাকবে না। আমি এটা উঠিয়ে নিচ্ছি জল থেকে। এই যে আমি ছেঁকে নিলাম পুরোটাই। এবারে আমি উঠিয়ে নিচ্ছি, জলটা ফেলে দিচ্ছি। এবারে আমি কড়াইটা নিয়ে নিলাম, এতে আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। আমি চিনিটা দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এতে কোনো জলের ব্যবহার করব না। আপনারা কিন্তু কুমড়ো অনুপাতে চিনিটা দেবেন। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই কুমড়োর গরমেই কিন্তু চিনিটা গলে যাবে। এইভাবে আমি খুব ভালো করে নেড়ে নেব। এই যে চিনিটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে আসছে। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এই যে চিনিটা কিন্তু অনেকটাই গলে গেল। এবারে আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে দেব, কারণ আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, এরকম সাদা ভাবটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমি আঁচটা কমিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা পুরো গলে না যাচ্ছে এবং কুমড়োর গায়ে রসটা ঢুকে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে নাড়তে থাকবো। এবারে আমি এলাচটা আর দারচিনিটা দিয়ে দিচ্ছি একটা সুন্দর গন্ধের জন্য। আমি কিন্তু কোনো ফুড কালারের ব্যবহার করছি না। এভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এটা কিন্তু অনেকে পেঠাও বলে, আমরা এটাকে মোরব্বাই বলি। এই যে আমার মোরব্বাগুলো কিন্তু হয়েই আসছে, একদম পুরো সাদা হয়ে গেছে কাচের মতো। ঠিক যেরকম আমরা দোকানে কিনে খাই অনেকটা ওই রকমই হয়ে এসছে। আমি আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি। একটা ফুটো থালা নিয়ে নিলাম। এই যে আমার কিন্তু হয়ে গেল। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে আমি এখান থেকে একটা একটা করে উঠিয়ে নেব, কারণ আমি কিন্তু এখানে শুকাতে পারবো না, তাহলে কিন্তু চিনিটা দলা দলা হয়ে যাবে। আমি এই যে এখানে একটা একটা করে রসটা ছেঁকে নেব, শুকিয়ে নেব। এইভাবে আমি রাখছি সবগুলোকে। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেব। তারপরে আমি একটা কাচের জারে ভরে রাখবো। এই যে এইভাবে আমি মোরব্বাগুলোকে শুকিয়ে নেব। এই চিনিটাকে কিন্তু আমি রেখে দেবো, আমি পরে অন্য কোনো কাজে ব্যবহার করব। এবারে আমি এগুলোকে দশ থেকে পনেরো মিনিট ফ্যানের তলায় রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার হোমমেড চাল কুমড়োর মোরব্বা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এই যে একদম কিন্তু নরম তুলতুলে এবং রসে ভরপুর। এবারে আমি এইরকম একটা কন্টেনারে ভরে রেখে দেব, ফ্রিজে সংরক্ষণ করব। যদি আপনারা রেখে খেতে পারেন তাহলে এমনি ফ্রিজে রাখবেন, না হলে আপনারা যদি সারা বছর এটাকে খেতে চান তাহলে আপনারা অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। টাটা।